কি কোনো খবর আসে চামকা এরিয়া থেকে একটি গাড়ি লড়িয়া বেআইনিভাবে তেলিয়া মোড়ার দিকে আসছে তারপর আমরা খবর পেয়ে তেলিয়ামোড়াতে বসে থাকি একটা জায়গাতে তারপর গায়েটাকে দেখার পর কিছু ধাওয়া করি অনেকক্ষণ দীর্ঘ সময় ধাওয়া করার পর তারপর বরমোড়াতে গিয়ে ওটাকে আমরা আটক করি আর গাড়িতে দুজন লোক ছিল তারা আমাদেরকে দেখে পালিয়ে গেছে গাড়িটি তেলিতে তারপর গাড়িটিকে আমরা তেলিয়ামোড়া পরস্পিকিৎসে নিয়ে আসি যে বাজার মূল্য কোথায় গাড়ি সহ কাঠের বাজার মূল্য আনুমানিক প্রায় দেড় থেকে টাকা আপনার নাম